আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি ইউরোপের দেশ সার্বিয়া কাজের ভিসা সম্পর্কে। তো শুরু করা যাক। ইউরোপের অন্যতম একটি দেশ সার্বিয়া। কাজের ভিসা নিয়ে প্রতিনিয়ত সার্বিয়া পাড়ি জমাচ্ছে হাজারো মানুষ। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা, সার্বিয়ার বেতন কত, সার্বিয়ার ভিসা পেতে কত দিন সময় লাগে, সার্বিয়া থেকে ইতালি কত টাকা লাগে, সার্বিয়াতে বাঙালিদের কাজের ধরন, সার্বিয়া এম্বাসি ইত্যাদি সম্পর্কে। তো শুরু করা যাক। সার্বিয়া ইউরোপের দেশ হওয়ায় এর জীবনমান খুবই উন্নত। সার্বিয়াতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর তুলনায় বেশি বেতন দেওয়া হয়। ইউরোপের যে কোনো দেশে প্রথমেই মাসে আপনি 50,000-এর চেয়েও বেশি টাকা বেতন পাবেন। যদি কোনো কাজে দক্ষতা নিয়ে সার্বিয়ায় যেতে চান, সেক্ষেত্রে আপনার 50 থেকে 60 হাজার টাকা বেতন পেয়ে থাকবেন। সার্বিয়াতে একজন গাড়ি চালকের বেতন 80,000 থেকে 90,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। কাজে আপনি কত টাকা বেতন পাবেন সেটা নির্ভর করবে আপনার কাজের দক্ষতার উপর। আপনি যদি পড়াশোনার জন্য সার্বিয়াতে যান এবং পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করেন, তাহলে আপনি মাসে 40-50 হাজার টাকা আয় করতে পারবেন। তো সার্বিয়া ভিসা পেতে কতদিন সময় লাগে? সার্বিয়ায় কাজের ভিসার জন্য সকল কাগজপত্র জমা দেওয়ার পর ভিডিও কলে আপনার সাক্ষাৎকার নেওয়া হবে। আপনি যখন নগদ অর্থ প্রদান করবেন তখন আপনার সকল ডকুমেন্টস যাচাই বাছাই শুরু করবে। তারপর 2-3 সপ্তাহ পর আপনার ওয়ার্ক পারমিট আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে পৌঁছাবে। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনার দেশে অবস্থিত কোনো এম্বাসি ভিসার জন্য জমা দিতে হবে। 80 থেকে 160 দিনের মধ্যে আপনি একটি ডি টাইপ ভিসা পেয়ে যাবেন। তো সার্বিয়াতে কি কি কাজ চালু আছে? সার্বিয়াতে প্রচুর বাঙালি বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছে। চলুন তাহলে জেনে নেই সার্বিয়াতে বাঙালিরা কোন কোন কাজ করে থাকে। তো সার্বিয়াতে ক্লিনারের কাজ রয়েছে, কনস্ট্রাকশনের কাজ রয়েছে, মেশিনের কাজ রয়েছে, হোটেলের কাজ রয়েছে, ইলেকট্রিশিয়ান ড্রাইভারের কাজ রয়েছে, তাছাড়াও রেস্তোরাঁ এবং পাইপ ফিটিংয়ের কাজও রয়েছে। অনেকে প্রশ্ন করে থাকেন যে বাংলাদেশ সার্বিয়া এম্বাসি আছে কিনা। বাংলাদেশে সার্বিয়া কোনো এম্বাসি নেই। আপনি যদি সার্বিয়া যাওয়ার জন্য এম্বাসি ফেস করতে হয় তাহলে আপনাকে ইন্ডিয়ায় সার্বিয়া এম্বাসি যেতে হবে। আবার আপনি যদি কোনো এম্বাসি বা দালালের মাধ্যমে সার্বিয়া যান, সেক্ষেত্রে আপনার এম্বাসি ফেস দালাল করে ফেলবে।
তখন আপনার কোনো টেনশন করতে হবে না। তো সার্বিয়া কাজের ভিসার খরচ কত? সার্বিয়া ইউরোপের দেশ হওয়ায় এ দেশে যেতে অনেক টাকা খরচ হতে পারে। একজন নির্মাণ শ্রমিক হিসাবে যদি আপনি সার্বিয়াতে যেতে চান, সেক্ষেত্রে আপনার 6 লক্ষ টাকার মতো খরচ হবে। রেস্টুরেন্ট বা হোটেলের কাজে দেশটিতে গেলে 7 থেকে 8 লক্ষ টাকা খরচ পড়বে। আবার ড্রাইভার হিসাবে সার্বিয়াতে গেলে 9 লাখ থেকে 10 লক্ষ টাকার মতো খরচ হবে। মূলত ভিসার খরচ কত পড়বে তা নির্ভর করবে আপনার কাজের ধরনের উপর। সরকারিভাবে সার্বিয়া যেতে আপনার খরচ অনেক কম পড়বে। আবার যদি দালাল বা এজেন্সির মাধ্যমে যান তাহলে খরচ বেশি পড়বে। অনেকেই জানতে চান সার্বিয়ায় 1 টাকা বাংলাদেশে কত টাকা। সার্বিয়াতে বসবাসরত অনেক বাংলাদেশি রয়েছে। বাংলাদেশের মুদ্রার নাম যেমন টাকা, তেমনি সার্বিয়ার মুদ্রার নাম হচ্ছে সার্বিয়ান দিনার। প্রতিনিয়ত টাকা রেট ওঠানামা করে। সার্বিয়ান 1 দিনার বাংলাদেশে 0.98 পয়সা, সার্বিয়ান 100 দিনার বাংলাদেশে 98.45 টাকা। লাস্টে একটা কথা বলে নেই, অনেকেই জানতে চান সার্বিয়া থেকে ইতালিতে কত টাকা লাগে। তো সার্বিয়া থেকে দুইভাবে ইতালি যাওয়া যায়, একটি হলো বৈধভাবে, আরেকটি হলো অবৈধভাবে। সরকারিভাবে সার্বিয়া থেকে ইতালি যেতে খরচ হবে 2 থেকে 3 লক্ষ টাকা। আবার যদি ইতালির যাওয়ার জন্য অবৈধ পথে বেছে নেন, সেক্ষেত্রে টাকা নির্ভর দালালের উপর করবে। এ ব্যাপারে প্রতিনিয়ত হাজারো মানুষ সার্বিয়া থেকে অবৈধভাবে ইতালিতে যাচ্ছে। সবচেয়ে ভালো উপায় হচ্ছে সার্বিয়া থেকে সরকারিভাবে ইতালি যাওয়া, কারণ অবৈধভাবে গিয়ে আপনার কোনো লাভ নেই। অবৈধভাবে জীবনযাপন করলে আপনি সেখানে গিয়ে বুঝতে পারবেন জীবনের মানেটা কি। তাছাড়াও অবৈধভাবে যাওয়ার পথে অনেক বিপদে আপনার মৃত্যুই হতে পারে। আপনার জীবনই যদি না থাকে তাহলে টাকা পয়সা দিয়ে কি হবে? আগে আপনার লাইফ, পরে টাকা পয়সা। তো সেক্ষেত্রে সার্বিয়াতে সরকারিভাবে যাওয়াই ভালো। সার্বিয়া ওয়ার্ক পারমিট চেক করবে কীভাবে? আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় সার্বিয়া যেতে চান তাহলে প্রথমে আপনাকে ওয়ার্ক পারমিটটি চেক করে নেওয়া প্রয়োজন, কারণ অনেক কোম্পানি নকল ওয়ার্ক পারমিট প্রদান করে থাকে। ওয়ার্ক পারমিট চেক করার জন্য সুনির্দিষ্ট কোনো উপায় নেই, তবে ওয়ার্ক পারমিটে কিছু তথ্য যেমন যে কোম্পানি ওয়ার্ক পারমিট দিবে সেই কোম্পানির নাম, mobile number, registration number, ID number, email এসব চেক করার মাধ্যমে নিশ্চিত হতে পারবেন যে ওয়ার্ক পারমিটটি আসল নাকি নকল। এর জন্য আপনাকে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনার ওয়ার্ক পারমিটের রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সার্চ করতে হবে। তো সেখানে সার্চ করার পর আপনার ওয়ার্ক পারমিটের কোম্পানির নাম, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি দিয়ে মিলিয়ে দেখবেন। যদি মিলিয়ে যায় তাহলে বুঝবেন যে আপনার ওয়ার্ক পারমিটটি সঠিক, আর যদি না মিলে যায় তাহলে আপনি বুঝবেন যে আপনার ওয়ার্ক পারমিটটি নকল। সেক্ষেত্রে আপনার সার্বিয়ার ওয়েবসাইটে ঢুকে আপনার ওয়ার্ক পারমিটে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।